সম্মানিত মৎস্য চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। রিয়াদ ফিশ বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের হ্যাচারি থেকে সরাসরি এবং দেখে যাচাই বাছাই করেও কিন্তু এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলা কিন্তু আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং ট্রান্সপোর্টের মাধ্যমেও কিন্তু বিভিন্ন জায়গায় পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আমরা এটি বাংলাদেশের যে কোনো প্রান্তের মাধ্যমেই এই মাছের পোনাগুলা আমরা পাঠাতে পারবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি ওইখান থেকে বসেই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বলে থাকবো এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলা আপনি প্রতি শতকে কত পিস করে মজুত করবেন। তো আমরা বলে থাকি যে আপনার পুকুরে যদি দুই থেকে তিন ফিট পানি হয়ে থাকে তাহলে আপনি তিন থেকে সাড়ে তিনশো পিস এই পোনাগুলা কিন্তু আপনি আপনার পুকুরে প্রতি শতকে মজুত করতে পারবেন। এবং আপনার পুকুরে যদি পাঁচ থেকে ছয় ফিট পানি হয়ে থাকে তাহলে প্রতি শতকে চারশো পিস করে এই মনোসেক্স তেলাপিয়াগুলো আপনি মজুত করতে পারবেন। তাতে মাছের কোনো অসুবিধা হবে না এবং মাছ সুস্থ থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বলেই থাকব যে এই মনোসেক্স, তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এই মুহূর্তে আমরা বলে থাকব এটি আপনি কত দিনে বাজারজাত করতে পারবেন এবং কেমন ওজন আসবে। এটি আপনি পাঁচ থেকে ছয় মাস কিন্তু লালন পালন করলেই এটি এককটার ওজন আনতে পারবেন এক কেজির মতো এবং আপনি দুইটা এক কেজির মতো এরকম হবে। তো এটি কি এই মাছগুলা কিন্তু আপনি খাই কম বাড়ে বেশি, যেমন দেশি তেলাপিয়া থেকেও কিন্তু এই তেলাপিয়া মাছের পোনাগুলা কিন্তু আপনি চাষ করে অনেক চাষিরা আজকে অনেক সাফল্যের দিকে এগিয়ে গেছে। তো আপনি চাইলেও কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া।